নববর্ষের প্রাককালে কোনো অফার থাকবে না এটাও তো হতে পারে না।
একদম একদম।
সামনে নববর্ষ আসছে, আমরা মজুরিতে 25% কাস্টমারকে ছাড় দিই, 25% ছাড় রাখা হয়েছে।
25%, দারুণ।
স্পেশাল অফার, যারা city channel, Kolkata city channel দেখে আসবেন তাদেরকে 5% এক্সট্রা দেওয়া হবে, that is 30% discount করা হবে, আর সঙ্গে অ্যাট্রাকটিভ গিফট থাকবে প্রত্যেকের জন্য আমরা গিফট দেবো।
ওকে, অসাধারণ, মানে 30%, দারুণ। আবার গিফটও থাকছে তার সাথে, দারুণ দারুণ,
কিন্তু স্পেশালি আপনার চ্যানেল থেকে দেখে যারা আমাদের কাছে পৌঁছাবে তাদেরকেও আমরা স্পেশাল গিফট, স্পেশাল অনারের অ্যারেঞ্জমেন্ট করব। সুপার এক্সক্লুসিভ একটা নেকলেস দেখাচ্ছি, এটার ওজন আছে 57 গ্রাম, এর সঙ্গে দুটো কানের দুল আছে, তাদের ওজন আছে 17 গ্রাম।
অসাধারণ। আচ্ছা,
এরপর আমরা আপনাকে দু পেয়ার গজেরা বালা দেখাচ্ছি।
বাহ, অসাধারণ কাজ, দারুণ।
দেখুন,
এটা কত ওজন আছে মোটামুটি?
এগুলো রাফলি 70 গ্রাম মতন ওজন হয়।
আচ্ছা, সামনেই পয়লা বৈশাখ এবং বিয়ের সিজন, আর পয়লা বৈশাখ আর বিয়ে মানেই সোনা ছাড়া তো হতেই পারে না বাঙালির কাছে। তাই আজ আমরা এসে গেছি বউবাজারের রাখালচন্দ্র দে জুয়েলার্সে। সোনা এখানে স্বপ্ন নয়। নমস্কার দাদা।
নমস্কার, সিটি অফ কলকাতা চ্যানেলে আমরা হাজির হয়েছি আমাদের নতুন বছর পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের যে নতুন কালেকশান এসে পড়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি।
একদম, মানে পয়লা বৈশাখের নতুন কালেকশন এবার দেখতে পাবো।
রাইট, আমরা রাখালচন্দ্র দে জুয়েলার্স, শতাব্দী প্রাচীন জুয়েলারি প্রতিষ্ঠান, সিন্স 1883।
1883, বাহ,
রাইট, আমরা 140 বছরের পুরনো জুয়েলার্স। আমাদের কাছে আপনি যেরকম সাবেকি গয়না দেখবেন, আধুনিক গয়না দেখবেন, আর আমাদের সুদক্ষ ক্রাফটসম্যানশিপের মাধ্যমে সাবেকি আর আধুনিকতার মেলবন্ধনে যে অপরূপ সৃষ্টি হয়েছে, আর্টিসান ভাইরা যে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টি আজ আপনাদের সামনে তুলে ধরব। আমার বিশ্বাস আমাদের প্রতিটা গয়না আপনার সকল ভিউয়ার্সকে মুগ্ধ করবে এবং গয়নার জগতে সিটি চ্যানেলের থ্রু দিয়ে আমরা একটা নতুন দিগন্তের সূচনা করব।
একদম। আচ্ছা, তাহলে ভিডিওটা শুরু করার আগে আপনাদের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দিন।
রাখালচন্দ্র দে জুয়েলার্স বউবাজার এবং সল্টলেক দু জায়গায় আউটলেট রয়েছে।
আচ্ছা
বউবাজারের outlet 121 BB Ganguly street, Kolkata 12, near Bank of India.
আচ্ছা
সল্টলেকের অ্যাড্রেস BH 08, tank নম্বর 7।
আচ্ছা,
খুবই প্রপার লোকেশন। আপনাদের কোনো অসুবিধা হলে পৌঁছাতে স্ক্রিনে যাওয়া নাম্বার দেখে আমাদেরকে কল করুন, আমরা আপনাকে গাইড করে রিসিভ করে নেব। এটুকু দায়িত্ব আমরা পালন করব।
একদম একদম। তাহলে চলুন এক এক করে তাহলে সমস্ত আপনাদের কালেকশন গুলো দেখা যাক।
রাইট, তা শুরু করছি আজকে নতুন বছরের আঙ্গিক ধরে নতুন কি কালেকশন আপনাদেরকে দেখানো যায়। প্রথমেই চলে আসছি আমরা এখানে এক অপূর্ব সৃষ্টি দেখুন, 2.5 গ্রাম ওজনে নেকলেস শুরু হয়েছে।
মাত্র 2.5 গ্রাম ওজনে। বাহ
তৈরি করেছেন যে কারিগর, আমরা তাকে স্যালুট জানাচ্ছি যে সত্যি এই ওজনে যেখানে একটা লকেট হতে চায় না, উনি একটা নেকলেসের চেহারার রূপ দিয়েছেন।
বাহ, দারুণ দারুণ,
এরপরে প্রতিটা ধাপে ধাপে ওজনে আমরা আপনাকে গয়না দেখাবো।
বেশ,
আর একটা কথা, সমস্ত গয়না বার করে এই আধ ঘন্টার ভিডিওতে দেখিয়ে দেওয়া সম্ভব নয়।
একদম
আমরা একটা করে গ্লিমস দেখাবো, বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম ওয়েট রেঞ্জ এবং তার একটা অ্যাভারেজ প্রাইস রেঞ্জ বলতে বলতে এগোবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কোনটা কীরকম দামের রেঞ্জে যাচ্ছে।
একদম একদম।
প্রথমেই বলি যে 2.5 গ্রামের রেঞ্জটা আপনাকে দেখিয়েছি, এটা রাফলি 18,000 টাকার মধ্যে এই নেকলেসটা কমপ্লিট হয়ে যাবে।
হুম, বাহ, অসাধারণ।
এবং এই দামের ওঠানামার কারণে আপনারা জানেন সোনার দাম প্রায়শই রোজের ভিত্তিক ওঠানামা করে।
হ্যাঁ, হুম হুম,
তার ফলে আপনি যখন কিনতে আসবেন হয়তো আজকের বলে দেওয়া দামটার একটু 19-20 আপ ডাউন হয়ে যেতেই পারে, এটা জানিয়ে রাখলাম আপনাদেরকে।
19-20 হতেই পারে। একদম।
এবার শুরু করেছি, দেখুন 2 গ্রামের নেকলেস দেখিয়েছি। আমি আপনাকে অনুরোধ করব একটু ওই কাউন্টারে চলে আসুন, এখানে আমরা একটু দেখাই নেকলেস কোন কোন জায়গা থেকে শুরু হচ্ছে। 3 গ্রাম, 4 গ্রাম, 4 গ্রাম, 5, 4, 7, 8। তার মানে আমি আপনাকে 2 থেকে 8 গ্রামের বিস্তর রেঞ্জ আমি দেখিয়েছি 2 থেকে 8 গ্রামের মধ্যে।
বেশ, মানে এই পুরো কালেকশনটা হচ্ছে 2 থেকে 8 গ্রামের কালেকশন।
এর আনুমানিক দাম একটা বলছি আপনাকে, 2-2.5 গ্রাম রেঞ্জে যদি শুরু করি আমরা 18,000 টাকার মধ্যে, তো এই পার্টটা গিয়ে পৌঁছাচ্ছে 56 থেকে 60,000 টাকার মধ্যে আপনার 2 থেকে 8 গ্রামের রেঞ্জটা কভার করছে।
বাহ, বেশ বেশ,
আমি আবারও বলছি, সমস্ত ডিজাইন এই একটুখানি ভিডিওর মধ্যে যদি শুধু নেকলেস দেখাতে যাই পুরো সময়টাই চলে যাবে নেকলেসে।
একদম,
আমরা সব রকম আইটেম অল্প অল্প করে তুলে আনার চেষ্টা করছি।
বেশ,
তো প্রথমে দেখালাম একটা হালকা রেঞ্জের নেকলেস, তারপরে আমরা এগিয়ে চলেছি আস্তে আস্তে নেকলেসের আরেকটু ওপর দিকে।
একটু ভারীর দিকে।
দেখুন 10 গ্রামের নেকলেস, 12 গ্রামের নেকলেস। এই লং নেকলেসটা দেখুন, এটা 12.5 গ্রামে তৈরি হয়েছে।
বাহ, অসাধারণ,
আচ্ছা, এই নেকলেসটা দেখুন, এটা 11.5 গ্রামে তৈরি হয়েছে।
খুব সুন্দর, দারুণ।
এগুলোর মোটামুটি একটা প্রাইস আইডিয়া দিচ্ছি আপনাকে, 70,000 80,000 থেকে শুরু করে এগুলো মোটামুটি 90,000 রেঞ্জের মধ্যে এর প্রাইস রেঞ্জটা ফিট করে যায় আপনার।
হুম, আচ্ছা, বেশ, মানে যাদের বাজেট একটু বেশি তাদের জন্য খুব ভালো কালেকশন এগুলো।
আচ্ছা, তারপরে একটা দেখাচ্ছি
বাহ
দু লাইনের লহরি হার দেখুন, এটা 18 গ্রাম ওজন আছে।
বাহ,
এটা রাফলি দাম পড়ে 1,30,000 টাকা মতো।
আচ্ছা,
ঠিক আছে, তারপরে চলছি কিছু ব্রাইডালে কিছু এক্সক্লুসিভ সেট আপনাকে দেখাচ্ছি। 30 গ্রাম, 30 গ্রামে এত বড় নেকলেস আপনার দেখে মনে হবে 50 গ্রাম ওজন আছে।
বাহ, হ্যাঁ, দেখে তো মনেই হচ্ছে যে অনেক ভারী লাগছে দেখে।
30 গ্রামের নেকলেস, এটার আনুমানিক মূল্য 2,10,000 টাকা।
বাহ, খুব সুন্দর।
চলে আসুন 22 গ্রামের নেকলেস, চলে আসুন 15 গ্রামের নেকলেস, আরও দেখাচ্ছি আপনাকে আবারও একটা 30 গ্রামের নেকলেস।
বাহ,
আমি বলতে পারি এই সব গয়না পরে যখন কেউ বিয়েতে বসবেন, শুধু তার রূপ তো আছেই, তার সঙ্গে এই গয়না তার রূপকে আরো খানিকটা বাড়িয়ে দেবে, এটুকু দাবিরা করতেই পারি।
একদম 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 একদম।
আপনাকে একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, অনলি 11 গ্রাম।
বাহ, এটা মাত্র 11 গ্রামে।
হ্যাঁ, এটা কানের দুল টুল নিয়ে কমপ্লিট করলে এটা 14 গ্রামসের মধ্যে কমপ্লিট হবে।
বাহ
এটা 1 লক্ষ টাকা দামের মধ্যে।
বাহ,
এটার মধ্যে একটু ওয়েস্টার্ন লুক আছে, একটু দেখবার মতন জুয়েলারি, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, বেশ দারুণ।
তারপরে আরো এগিয়ে চলুন, 10.86, এই গয়নাটাও 10 গ্রাম।
বাহ,
আচ্ছা, এই গয়নাটা আছে 30 গ্রাম।
খুব সুন্দর।
এই একটা গয়না দেখুন 14 গ্রাম, 13.59 ওয়েট আছে এটার।
বাহ, অসাধারণ।
এক্সক্লুসিভ কালেকশন 18.98, এটার দেখুন ওজন আছে 26.82।
বাহ
তো আমরা যদি বলি 10 গ্রাম থেকে শুরু করলে দামের একটা অ্যাভারেজ হিসেব আসে 70 to 75,000, এই রেঞ্জ থেকে শুরু করে আমি অলরেডি আপনাকে 2 লক্ষ টাকা রেঞ্জ পর্যন্ত নিয়ে গেছি।
বাহ, খুব সুন্দর,
আপনাকে একটা সুপার এক্সক্লুসিভ একটা নেকলেস দেখাচ্ছি, এটার ওজন আছে 57 গ্রাম, এর সঙ্গে দুটো কানের দুল আছে, তাদের ওজন আছে 17 গ্রাম।
অসাধারণ। আচ্ছা, বাহ, মানে পুরো সেটটা মোটামুটি কত পড়ছে?
5,20,000 টাকা এই পুরো কমপ্লিট সেটটার দাম।
অসাধারণ, অসাধারণ। মানে রাখালচন্দ্র দে জুয়েলার্স যে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, তাদের এই সমস্ত ক্রাফটসম্যানশিপ গুলোতেই প্রকাশ পায় কেন তারা ইউনিক।
এক্স্যাক্টলি, আমরা অ্যাভারেজ জুয়েলারি তো আপনি সব জায়গাতে দেখছেন, তো রাখাল চন্দ্রই যখন আসবেন অ্যাভারেজ তো পাবেনই, তার এক্সক্লুসিভ কি পাবেন যেটা আর পাঁচজনের থেকে রাখাল চন্দ্রকে আলাদা স্ট্যাটাস দেবে, সেই জুয়েলারি আমি আজকে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি।
একদমই তাই। একদম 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 একদম।
তো আরও একটা হার আপনাকে দেখাচ্ছি, 47 গ্রাম আছে হারটার ওজন, 10 গ্রাম কানের দুলের ওজন, টোটাল 57 গ্রাম ওজন আছে।
অসাধারণ। বাহ,
এটা অলমোস্ট 4 লাখ টাকা মতন দাম পড়বে। কিন্তু বলতে পারি যে এই গয়না আপনি যদি পরেন, আপনার পাড়া পড়শি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে এর সেকেন্ড পিস আপনি খুঁজে পাবেন না।
অসাধারণ। একদম, মানে চোখ ফেরাতে পারবে না।
আর এটাও বলছি, রাখাল একই গয়না বারবার রিপ্রোডিউস করে না। প্রত্যেকবার গয়না বানানোর সময় যে গয়না অলরেডি আমরা বানিয়ে ফেলেছি সেগুলোকে ডিজাইন সমস্ত আমাদের ডিজাইনার দিয়ে আমরা চেঞ্জ করে দিই, যাতে দুটো গয়না কখনো একই রকম প্রোডাকশান না হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে একদম ইউনিক কালেকশন আপনাদের থাকে সব সময়।
ইউনিক কালেকশন দেবো এবং সেটা আপনাকেও খুশি করবে, আমাকেও স্যাটিসফাইড করবে, রাইট?
একদম একদম একদম।
তো এরপরে আরও একটা গয়না দেখাচ্ছি, এটা একটা হাঁসুলি হার। এটা 13 গ্রাম 590 ওজন আছে।
বাহ,
এত কম ওজনে এত বড় গয়নার চেহারা, এটা চিন্তা করার ব্যাপার আছে।
একদমই তাই।
এটা সাধারণ মানের ক্রাফটম্যানশিপ দিয়ে এটা হবে না।
না না না, মানে সাধারণত নর্মাল দোকানে এগুলো দেখাই যায় না।
এটা 95,000 টাকার মধ্যে এই সেটটা তৈরি হবে।
বাহ, খুব সুন্দর।
আমাদের কাছে যেরকম আপনি এক ধারে অল্প ওজনের গয়না রয়েছে, আমি সব অল্প অল্প করে সাজিয়ে দিয়েছি আপনাকে। যেরকম 2 গ্রাম থেকে শুরু করেছিলাম, ধাপে ধাপে নিয়ে এসেছি 50-60 গ্রাম পর্যন্ত আপনাকে আমি গয়না ডিসপ্লে দেখিয়েছি আপনাকে, এবং তার মধ্যে কিছু এক্সক্লুসিভ দেখিয়েছি, কিছু সুপার কালেকশন দেখিয়েছি।
একদম। বাহ
আশা করি যারা দর্শক দেখছেন আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার চলে আসুন এই নেকলেসের লটটায়। এখানে একটা লটস অফ নেকলেস এখানে সাজিয়ে দিয়েছি আমরা।
বাহ,
এই নেকলেসগুলো মোটামুটি 15-16 গ্রাম অ্যাভারেজে ওজন আছে।
আচ্ছা,
এগুলো মোটামুটি 1 লাখ টাকার পিস।
বাহ,
যে কোনো নেকলেস মোটামুটিভাবে 1 লাখ টাকার মধ্যে এগুলো হয়ে যাবে।
দারুণ।
প্রত্যেকটা এক্সক্লুসিভ, প্রত্যেকটার মধ্যে নিট ফিলিগ্রির কাজ আছে।
ফিনিশিং অসাধারণ, অসাধারণ ফিনিশিং।
দেখবার মতন জুয়েলারি, প্রতিটা আপনার পছন্দ হবে, ভালো লাগবে, এটুকু আমি দাবি করছি। এবং আপনারা যেরকম ভিডিওতে দেখছেন, একবার পারলে সময় করে আমাদের আউটলেটে এসে একবার চাক্ষুষ করুন। আমার ধারণা জুয়েলার্সের প্রতি যে বিশ্বাসযোগ্যতা কোন লেভেলে হতে পারে আমরা সেটা প্রমাণ করে দেবো আপনাকে।
একদম একদম। আর এত হিউজ কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভবও নয়, সেটার জন্য একবার আউটলেটে আসতেই হবে।
একটা ভিডিওতে এটা দেখানো কোনোভাবে সম্ভব নয়। আমরা ডেফিনেটলি ধাপে ধাপে এগোচ্ছি। তারপরে নিয়ে আসছি আপনাকে, এখানে কিছু নেকলেসের কালেকশন আছে। এগুলো সব এটা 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 এই চারটেই আপনি দেখুন। এগুলো ওই 12 গ্রাম থেকে শুরু করে 13 গ্রাম আছে, 15 গ্রাম আছে, 14 গ্রাম আছে, ভ্যারাইটিস ডিফারেন্স ওজনে আছে।
আচ্ছা,
এখানে আছে 24 গ্রাম।
বাহ
মোটামুটি একটা যদি আপনাকে আমি দামের কথাও বলি, মোটামুটি 70-80 হাজার টাকা থেকে শুরু করব দাম।
বাহ,
এবার অ্যাকর্ডিং টু ওজন আমরা ধাপে ধাপে দামগুলো একটু একটু করে বাড়বে। আমাদের একটা ট্যাগ লাইন আছে যে সোনা এখানে স্বপ্ন নয়।
হুম, আচ্ছা,
এই ট্যাগ লাইনের বৈশিষ্ট্যই হচ্ছে যে আপনার ড্রিমকে বাস্তবে পরিণত করে দেওয়াটা আমাদের কাজ। আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের সেরা গয়নাটা তুলে ধরাটাই আমাদের কাজ।
একদম একদম, মানে আপনি যা নেকলেস দেখালেন তাতে যদি কারোর একটু কম বাজেট থাকে সেও যেমন খুব আনন্দের সাথে অনেক ভালো ভালো গয়না পাবে, যাদের একটু বেশি বাজেট তারাও পাবে। সব ধরনের মানে লোকজনদের জন্যই আপনাদের কাছে অফার রয়েছে।
একদম সব ধরনের, যে যেরকম ইকোনমিক গ্রুপ থেকে আসবেন, যার যেরকম রিকোয়ারমেন্ট তাকে আমরা ফুলফিল করার জন্য আপ্রাণ চেষ্টা করব।
একদম একদম একদম।
রাইট?
এবং বিশেষত্ব হলো সবটার মধ্যে একটা ইউনিকনেস রয়েছে, যে জিনিসটা কারোর থাকে না,
ইউনিকনেস ছাড়া এত কম্পিটিশনের মার্কেটে 140 বছর একটা ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে তার নিজস্ব কোয়ালিটি দরকার, আদারওয়াইজ সে থাকতে পারবে না।
টিকে থাকা যায় না। একদম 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 একদম
তো আপনাদের সকলের শুভেচ্ছায় আজ পর্যন্ত আমরা আমাদের শোরুমের ঐতিহ্যকে নিয়ে এগিয়ে চলেছি। আপনাদের সহযোগিতা প্রার্থনীয়।
একদম একদম।
আপনারা আমাদেরকে যত সাপোর্ট দেবেন আমরা তত এগোতে থাকব। এতক্ষণ আমরা আপনাদেরকে বিভিন্ন রকম ওজনের নেকলেস দেখালাম।
হুম,
এবার আমরা হাতের গয়নায় যাচ্ছি।
একদম।
হাতের গয়নায় প্রথমেই বালা দিয়ে শুরু করছি।
ওকে,
আসুন দেখা যাক। 16 গ্রাম জোড়া,
বাহ, অসাধারণ,
মুখ দেওয়া বালা, 16 গ্রাম, পাইপের থিকনেস যথেষ্ট ভালো, মোটা পাইপ আছে।
বাহ।
এই বালা 16 গ্রাম, এর আনুমানিক মূল্য 1,05,000 টাকা।
হুম হুম, বাহ,
22 গ্রাম জোড়া বালা, 22 গ্রাম, 22 গ্রাম ওজন আছে এই জোড়া বালাটার।
আচ্ছা, অসাধারণ ডিটেলিং,
আমি আপনাকে একটা এর আনুমানিক প্রাইস বলি, 1,54,000 টাকা আনুমানিক দাম।
বাহ।
যদি আপনারা কেউ মনে করেন যে আপনাদের এক পিস দরকার, আপনারা আমাদেরকে বলুন, আমরা সেটাও আপনাকে প্রোভাইড করব।
হুম, ওকে,
আমাদের প্রতিটা গয়না, রাখালচন্দ্র দে জুয়েলার্সের প্রতিটা গয়না হলমার্ক HUID করা আছে।
আচ্ছা,
প্রত্যেকটা গয়না, এখানে কোয়ালিটি কম্প্রোমাইজ করার কোনো জায়গা আমাদের শোরুমে নেই।
ওকে,
প্রত্যেকটা গয়না HUID করা এবং প্রত্যেকটা গয়নাতে আপনাকে আফটার সেল সার্ভিস প্রোভাইড করা আমাদের দায়িত্ব।
আচ্ছা, ওকে, বাহ,
কোনো দরকার হলে আমরা আফটার সেল সার্ভিস প্রোভাইড করব।
ওকে,
এরপর ধাপে ধাপে আপনাকে বিভিন্ন বালাগুলো দেখাই। কোনো বালাটা, এই যে বালাটা দেখাচ্ছি, এটা 18 গ্রামসের পেয়ার, আপনি দেখুন।
আচ্ছা
তারপরে একটা বালা দেখাচ্ছি, দেখুন, এটাও 18 গ্রাম জোড়া।
আচ্ছা, খুব সুন্দর, দারুণ ডিটেলিং কাজগুলোর মধ্যে।
1,30,000 টাকার মধ্যে এগুলোর প্রাইস এসে যাবে।
আচ্ছা, ওকে।
একটা অ্যাপ্রক্সিমেট প্রাইস আপনাকে জানালাম।
নেক্সট এটা কি আছে?
এটাও বালা, এর কাজ দেখুন, এগুলো 20-22 গ্রাম জোড়া আছে এই বালাগুলোর।
আচ্ছা,
রাফলি এগুলোর আনুমানিক দাম পড়ে 1.5 লক্ষ টাকা পেয়ার। আপনারা যদি মনে করেন একটা কিনবো, আমরা একটাও আপনাকে প্রোভাইড করব।
আচ্ছা, ওকে, প্রোভাইড করবেন। ওকে,
গালাবালা, এগুলোতে গালা ভরে দেওয়া হয়। প্রথমে ওজন দেখাবো, এগুলো গালা ভরা বালা, প্রথমে ওজন দেখাবো, তারপরে আমরা গালাটা ফিলিং করে দেবো।
আচ্ছা,
এই বালা যেগুলো আপনার সামনে তুলে ধরেছি, এক্সক্লুসিভ কারিগরি, এটা পেশাদারিত্ব আছে, শুধুমাত্র বাংলার কারিগররাই পারে।
ওকে ওকে, হুম,
এটা ভারতবর্ষের কোনো কোনায় এই বালা তৈরি হয় না।
একদম।
এটা নকশা করা বালা এবং এগুলোর আনুমানিক মূল্য 20 গ্রাম থেকে শুরু করে 24 গ্রামের মধ্যে আছে।
আচ্ছা
এগুলো আনুমানিক মূল্য 1.5 লাখ টাকা প্লাস মাইনাসের মধ্যে এগুলো বসে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটা এক্সক্লুসিভ কাজ আছে, প্রত্যেকটা দেখবার মতো বালা।
বাহ,
যদি আপনাদের কারুর কোনো বালাটা এর মধ্যে পছন্দ হয়, স্ক্রিনশট তুলে আমাদের কাছে পাঠান। আমাদের টিম, রাখালচন্দ্র দে জুয়েলার্সের টিম আপনার সাথে যোগাযোগ করবে, গয়নার ডিটেল ভিডিও তুলে আপনাকে পাঠাবে, তার প্রত্যেকটা অ্যাঙ্গেলে কত দাম আছে, কি আছে, কিভাবে ডেলিভারি হবে, সমস্ত কিছু আপনাকে জানিয়ে দেবে।
ওকে, মানে স্ক্রিনের নাম্বারটা তো হোয়াটসঅ্যাপও আছে তো?
স্ক্রিনের নাম্বারটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এতে আপনি শুধু ফটোটা শেয়ার করুন, স্ক্রিনশটটা কোনটা আপনার পছন্দ।
আচ্ছা, স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, হ্যাঁ, ওকে,
দেখুন আমাদের টিম আপনাকে কি ভীষণভাবে সার্ভিস দেবে এবং আমি আশা রাখি যে এই সার্ভিস আপনাকে অবশ্যই খুশি করবে।
একদম একদম।
আপনাকে একটা এক্সক্লুসিভ মণিপুরি মিনাকারি ওয়ার্কের ওপর একটা কাজ দেখাচ্ছি, দেখবার মতন কাজ।
বাহ, অসাধারণ কাজ এটা।
আমি শুধু একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি আপনাকে। এটার আনুমানিক ওজন আছে 50 গ্রাম মতন, এটার দাম পড়বে 3.5 লাখ টাকা মতন।
আচ্ছা, বাহ, অসাধারণ কাজ,
খুবই সুন্দর কাজ, দেখবার মতন কাজ,
খুব সুন্দর, দারুণ কাজ।
পছন্দসই কাজ। এরই একটা আপনাকে একটু লোয়ার ভার্সানে নিয়ে যাচ্ছি, একটু ওজন কম, এতেও মণিপুরি কাজ করা আছে, সূক্ষ্ম কাজ, দেখবার মতন কাজ। মোটামুটি ওজন 40 গ্রাম, 2,80,000 টাকার আশপাশে এটার দাম পড়ে জোড়া।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর,
বারবার আপনাদেরকে অনুরোধ করছি, যদি কারুর কোনোটা ভালো লাগে স্ক্রিনশট তুলে আমাদেরকে পাঠান, আমরা আপনার সাথে যোগাযোগ করে নেব।
একদম একদম একদম।
এরপর আমরা আপনাকে দু পেয়ার গজেরা বালা দেখাচ্ছি।
বাহ, অসাধারণ কাজ, দারুণ।
দেখুন,
এটা কত ওজন আছে মোটামুটি?
এগুলো রাফলি 70 গ্রাম মতন ওজন হয়।
আচ্ছা,
এর আনুমানিক মূল্য 5 লাখ টাকার আশপাশে এর আনুমানিক মূল্য হয়।
বাহ,
সব থেকে বড় কথা, এগুলোর মাপ নিয়ে কোনো সমস্যা নেই। আমাদের হাতের সমস্ত গয়না কবজা সিস্টেমে করা।
আচ্ছা আচ্ছা,
কবজা সিস্টেমে করার ফলে যে কোনো মাপই অ্যাভারেজলি সকলের হাতে হয়ে যায়।
বাহ,
দেখবার মতন জুয়েলারি,
খুব সুন্দর, অসাধারণ কাজ।
এটুকু বলতে পারি, সোনার হাতে সোনার কাকন কেকার অলংকার।
একদম একদম, মানে এই গয়নাগুলো দেখলেই বোঝা যায় রাখালচন্দ্র স্পেশালিটিটা কি, এই গয়নাগুলো না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না।
একদমই তাই, আপনার হাতে এই গয়না উঠলে এক্স্যাক্টলি এখানেই আমাদের সৌন্দর্য, এখানেই আমাদের কারিগরি, এখানেই আমাদের পড়াশুনো, ডিজাইনিং নিয়ে কাজ, সবকিছু এর মধ্যেই আমাদেরকে ধরে রাখতে হয়।
অসাধারণ।
নেক্সট আসছি আপনাকে, এগুলো হচ্ছে কনকন, এগুলো 40 গ্রাম স্পেয়ার, এটা 45 গ্রাম স্পেয়ার।
আচ্ছা আচ্ছা
মোটামুটি এগুলোর দাম 2,80,000 টাকা থেকে রাফলি শুরু হয় এবং 3 লাখ 3.5 লাখ এই রেঞ্জের মধ্যে এগুলো ঘোরাফেরা করছে।
আচ্ছা, বেশ বেশ,
এগুলো চাইলে আপনারা এক পিস কিনতে পারেন। স্ক্রিনে যে নম্বর যাচ্ছে ওটা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর। আপনি যে কোনো গয়নার ছবি আমাদেরকে শেয়ার করুন, রাখালচন্দ্র দে জুয়েলার্সের সেলস টিম সরাসরি আপনার সাথে কন্ট্যাক্ট করবে এবং আপনাকে যত রকমভাবে অ্যাসিস্ট করা যায় সেই সাহায্য আমাদের তরফ থেকে কম্পালসারি হবে।
একদম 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 একদম,
কনকন দেখালাম, গজরাবালা দেখিয়েছি, এবার আপনাকে নিয়ে চলেছি আমরা রত্নাবালা দেখাবো।
বেশ,
রত্নাবালা, the concept is half Bala.
ওকে,
এতক্ষণ আপনি গোলবালা দেখেছেন, এবার দেখুন তলার অর্ধেকটা কেটে টেকনিক্যালি এর ওজনটা কমানো হয়েছে, আর কিছুই না।
আচ্ছা আচ্ছা,
এটার ওজন আছে 22-23 গ্রাম পেয়ার, ঠিক আছে?
বাহ,
তার মানে 1.5 লাখ 1,60,000 টাকা এর মধ্যে এই গয়নাগুলো আপনার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ,
এক্সক্লুসিভ কালেকশন, প্রত্যেকটা দেখবার মতন জুয়েলারি। এর একটা ওভারল্যাপ করা ভার্সান আমরা আপনাকে দেখাচ্ছি। ওভারল্যাপ ভার্সানটা দেখলে আপনার আরো ভালো লাগবে। একবার দেখুন, এটা ওভারল্যাপ করা ভার্সান আমি দেখাচ্ছি, এটা নামিয়ে রেখে দেখুন,
আচ্ছা, বাহ বাহ, একদম নতুনত্ব আছে ডিজাইনটার মধ্যে,
একদম নতুনত্ব। এটার ওজন আছে 29 গ্রাম।
বাহ,
এটা রাফলি 2,10,000 টাকা, এটার একটা রাফলি দাম বললাম।
বেশ বেশ,
আমাদের এই প্রাইস আপ ডাউন করছে প্রতিদিন, তার ফলে কিন্তু আপনি যখন এটা পছন্দ যদি হয় যোগাযোগ করেন তো একটু 19-20 হতে পারে।
একটু 19-20 হতে পারে, একদম
আমরা যা দাম বলছি সবটাই একটা অ্যাপ্রক্স প্রাইস বলছি, এটা রাইট প্রাইস ভেবে নেবেন না, কিছু প্লাস মাইনাস অ্যালাউ করবেন।
অ্যাপ্রক্স, একদম একদম,
এরপরে আমরা এতক্ষণ আপনাকে রত্নাবালার ছবি দেখিয়েছি, এরপরে আমরা আপনার কাছে তুলে ধরছি সলিড ফারফোরবালা।
আচ্ছা
দেখুন, এটাও কবজা করা বালা, মাপ নিয়ে কোনো সমস্যা নেই। এর মধ্যে গালাবালা যেটাকে বলি আর এটা হচ্ছে ফারফোবালা, এই দুটোর বেসিক ডিফারেন্স হচ্ছে গালা বালাতে ওজন দেখানোর পর গালা ফিলিং করে দেওয়া হয় তার মজবুতির জন্য, আর এতে কোনো রকম কিছু ফিলিংসের দরকার পড়ে না, ফিল করতে হবে না, এটা ইটসেলফ সলিড বালা, এর ভিতরে কিছু দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিট ফিলিগ্রি ওয়ার্কের কাজ করা আছে, প্রতিটা গয়না হলমার্ক করা আছে, প্রতিটা গয়না HUID করা আছে।
একদম
গয়না সুন্দর, আপনি হাতে পরে দেখলে আমাদের স্যাটিসফ্যাকশন এবং সেটা আরো সুন্দর হয়ে উঠবে।
একদম একদম,
আপনার সামনে আমি আরো কয়েকটা সলিড বালার পিকচার তুলে ধরছি। এগুলো প্রত্যেকটাই গড়ে 20 গ্রাম হিসাবে ওজন আছে এবং এগুলোর প্রত্যেকটার অ্যাভারেজ দাম মোটামুটি 1,50,000-এর মধ্যে অ্যাভারেজ প্রাইসিং পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে সব সলিড বালা।
ওকে,
আমি আবারও বলছি, আমাদের যা টোটাল স্টক আছে একটা ভিডিওর মাধ্যমে সেটাকে তুলে ধরা একরকম অসম্ভব, এটা হবে না।
একদমই সম্ভব নয়। হ্যাঁ,
তো সব রকম জুয়েলারি অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি এবং একটা গ্লিমস দেওয়ার চেষ্টা করছি যে what is the taste of Rakhal. রাখালে এলে আপনি কি টেস্টের জুয়েলারি পাবেন সেটা একবার দেখুন।
একদম
আমাদের জুয়েলারি সামহাও স্পেশাল, তার মধ্যে ক্রাফটম্যানশিপের মধ্যে প্রচুর নতুন কিছু ইন্ট্রোডাকশান প্রত্যেক দিন করা হয়, সেটাই বলছি।
একদম।
আবার কিছু গয়না দেখাচ্ছি। এতক্ষণ আপনাকে আমরা বালার সেগমেন্টটা দেখালাম, এরপরে আমরা এগিয়ে চলেছি চূড় দেখাবো আপনাকে, যে চূড় কিরকম ভাবে হয় দেখুন।
ওকে,
আসুন, this is the চূড়। এগুলো হচ্ছে পেয়ার চূড়।
অসাধারণ কাজ,
এর বিভিন্ন রকম ওজনের মাল হয়, সেগুলো আপনাকে সমস্ত দেখাচ্ছি আমি একটা একটা করে, দেখতে থাকুন।
বাহ,
এই চূড়গুলি যেগুলি আপনার সামনে তুলে ধরেছি, 25 গ্রাম পেয়ার থেকে আরম্ভ করে এখানে 40 গ্রাম পেয়ার পর্যন্ত আপনার সামনে তুলে ধরেছি।
অসাধারণ, বাহ,
25 গ্রাম পেয়ার থেকে 40 গ্রাম, যদি 40 গ্রাম পেয়ারের কোনো চূড় হয় তাহলে আনুমানিক তার দাম গিয়ে পড়ে 2,80,000 টাকার রেঞ্জে।
ওকে,
আর যদি আপনি 25 গ্রাম 20 গ্রাম এই সমস্ত ওজনে যদি যান তাহলে 25 গ্রাম হলে আনুমানিক দাম পড়বে 1,75,000 টাকা মতন।
হুম,
আমি আপনাকে ইন অ্যাডিশন এর সাথে একটা 18 গ্রামের চূড়ও দেখাবো, যে লাইট ওয়েট জুয়েলারি 18 গ্রামের চূড় হলে 1,26,000 টাকায় পেয়ার জুয়েলারি রেডি।
আচ্ছা, ওকে ওকে ওকে,
ঠিক, নেক্সট আপনাকে দেখাচ্ছি 22 গ্রামের জুয়েলারি দেখাচ্ছি। 22 গ্রামের জুয়েলারি 1,54,000 টাকার মধ্যে এসে যাবে।
বাহ
দেখবার মতন জুয়েলারি, পছন্দসই জুয়েলারি।
বাহ,
এরপরে আসছি আপনাকে, এগুলো সবই 22 থেকে 24-25 গ্রাম ওজনের মধ্যে তৈরি হয়।
ওকে,
এগুলোর দাম মোটামুটিভাবে 1.5 লক্ষ টাকা এরকম একটা দাম থেকে শুরু হয়।
আচ্ছা,
ওজন বাড়লে আরেকটু প্রাইস বেশি হয়।
ওকে
1,50,000 থেকে শুরু করে 1,75,000, 1,80,000-এর মধ্যে এর গয়নাগুলো আপনি পেয়ে যাবেন।
ওকে ওকে,
নেক্সট আসছি আপনাকে, যদি কারুর আবারও বলছি কোনো গয়না সিঙ্গেল পিস দরকার হয় প্লিজ আমাদেরকে ফটো তুলে পাঠান, আমরা সেলস টিম সকলে মিলে আপনার সাথে যোগাযোগ করব।
মানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা এটা হোয়াটসঅ্যাপ করবে তো? ওকে ওকে ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফটোটা স্ক্রিনশটটা শেয়ার করে পাঠান। এরকম ডিজাইন আমাদের কাছে অজস্র রয়েছে এবং চেষ্টা করব বেস্ট কালেকশান তুলে ধরবার। প্রত্যেকটা গয়না এগুলো সমস্ত শুরু করছি আমরা 10 গ্রাম ইচ।
অসাধারণ, দারুণ কালেকশন,
এবং আমাদের কাছে যদি বলেন যে চূড়ের লোয়েস্ট ওজন কত, আমি আপনাকে জানাচ্ছি চূড় আমাদের কাছে 8.5 গ্রাম is the lowest ওজন।
বাহ, 8.5 গ্রামের মধ্যে, একদম লাইট ওয়েটের মধ্যে।
60,000 পার পিস এখান থেকে চূড় শুরু হয়।
বাহ, খুব সুন্দর।
The lowest bottom line weight. এর থেকে নিচে আমি আপনাদেরকে যেতে সাজেস্ট করব না, গয়না ভেঙে যাবে, এটার কথা একটু বিবেচনা করবেন।
বাহ, আচ্ছা,
হালকা, অতিরিক্ত হালকা করলে গয়নার ডিউরেবিলিটি থাকবে না। আমাদের গয়না কিন্তু ব্যবহার উপযোগী, শুধু ওজন চিন্তা করবেন যেরকম, তার সঙ্গে ব্যবহারের কথাটাও মাথায় রাখুন।
একদম একদম।
কেন গয়নাতে মজুরির টাকা অনেকটা, যদি আপনি পরতেই না পারেন তাহলে মজুরির টাকাটা নষ্ট হয়ে যাবে, আবার কদিন পর বানাতে হবে।
বেশ। আচ্ছা, এত যে গয়না দেখালেন, এবার আমি একটা মানে ব্যাপার জেনে নিই। এই যে সোনা, এখন তো সোনা কেনার টাইম, অর্থাৎ বাঙালির কাছে মানে পয়লা বৈশাখ রয়েছে, বিয়ের সিজন রয়েছে, সবকিছু রয়েছে, তো কিছু কি অফার থাকবে না দর্শকদের জন্য?
এটা সরা, ওই দিকটা নিয়ে। একদম আপনি একদমই ঠিক বলেছেন, দর্শকদের জন্য অফার তো থাকবেই। নববর্ষের প্রাককালে কোনো অফার থাকবে না এটাও তো হতে পারে না।
একদম একদম।
সামনে নববর্ষ আসছে, আমরা মজুরিতে 25% কাস্টমারকে ছাড় দিই, 25% ছাড় রাখা হয়েছে।
25%, দারুণ।
স্পেশাল অফার, যারা city channel, Kolkata city channel দেখে আসবেন তাদেরকে 5% এক্সট্রা দেওয়া হবে, that is 30% discount করা হবে, আর সঙ্গে অ্যাট্রাকটিভ গিফট থাকবে প্রত্যেকের জন্য।
ওকে, অসাধারণ, মানে 30%, দারুণ। আবার গিফটও থাকছে তার সাথে, দারুণ দারুণ।
প্রত্যেকের জন্য আমরা গিফট দেবো, কিন্তু স্পেশালি আপনার চ্যানেল থেকে দেখে যারা আমাদের কাছে পৌঁছাবে তাদেরকেও আমরা স্পেশাল গিফট, স্পেশাল অনারের অ্যারেঞ্জমেন্ট করব।
বাহ, তার মানে 25% মজুরিতে ছাড় এমনিই থাকছে, আর কলকাতা পেজ থেকে যারা আসছে তাদের জন্য আরো 5% এক্সট্রা, অর্থাৎ 30% মজুরিতে ছাড় থাকছে, প্লাস অ্যাট্রাকটিভ গিফটসও থাকছে তার সাথে।
একদম একদম এই অফার স্পেশালি আপনাদের জন্য লঞ্চ করা হয়েছে, ঠিক আছে।
দারুণ দারুণ, অসাধারণ, দারুণ দারুণ।
এরপরে আমরা আপনাকে আরো কয়েকটা চূড় দেখাচ্ছি। এটা দেখুন, এত চওড়া চূড়, ওজন আছে 40 গ্রাম পেয়ার, 20 গ্রাম ইচ ওজন আছে, ঠিক আছে।
ওকে, বাহ
তার পাশাপাশি এই একটা চূড় দেখুন, 13 গ্রাম ইচ আছে।
বাহ, মানে দেখে মনেই হচ্ছে না মাত্র 13 গ্রামে।
দেখে দেখে মনে হবে না যে 13 গ্রাম। এটা দুটোর দাম পড়বে রাফলি 1,80,000 টাকা।
বাহ,
আর এটা আছে 40 গ্রাম পেয়ার, এটা 2,80,000 টাকা রাফলি এটার পেয়ারের দাম পড়বে।
খুব সুন্দর, অসাধারণ কাজ,
আমি আবারও বলছি আপনাদেরকে যে সমস্ত জুয়েলারি হয়তো ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটার দাম বলা ভিডিওর মাধ্যমে সম্ভব হচ্ছে না, আমি মোটামুটিভাবে আপনাকে একটা আইডিয়া দিয়ে চলছি।
একদম।
যদি আপনার কোনোটা ভালো লাগে আমার সাথে একটু কাইন্ডলি যোগাযোগ করুন, আমরা এটা ডিটেলিং করে দেবো, সঙ্গে সঙ্গে আপনাকে জানিয়ে দেবো।
বাহ, খুব সুন্দর, অসাধারণ কাজ।
প্রত্যেকটা জুয়েলারি আমরা আপনাকে দেখিয়েছি, হালকা, ভারী, মাঝারি সব রকম জুয়েলারি দেখাচ্ছি আপনাকে।
আপনাকে জানিয়েছি আমাদের চূড়ের ওজন শুরু হয় 17-18 গ্রাম থেকে স্টার্টিং করলে আমরা আপ টু আপনাকে 50 গ্রাম 60 গ্রাম পর্যন্ত পেয়ার নিয়ে দেখাবো আপনাকে।
একদম।
আমাদের কাছে সেই লেভেলের জুয়েলারি রয়েছে।
বেশ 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 বেশ,
এতক্ষণ আপনারা রাখালচন্দ্র দে জুয়েলার্সের হিউজ গয়নার কালেকশনের একটা অংশ এতক্ষণ আপনারা দেখলেন। সমস্ত গয়নাটা একদিনে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা অসম্ভব কার্যত।
একদম। হুম।
আপনারা একটু অপেক্ষা করুন, খুব শিগগিরই আমাদের আর একটা ভিডিও আসছে, তার মধ্যে আপনারা খাড়ু, সীতাহার, আরও যা যা আপনাদের প্রয়োজনীয় আইটেম সমস্ত আমরা দেখাবো। দেখতে থাকুন আর ফিডব্যাকে জানাতে থাকুন। কোনো জিনিস যদি ভালো লাগে আমাদের কাছে অবশ্যই স্ক্রিনে যাওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে শেয়ার করুন। আমাদের রাখালচন্দ্র দে জুয়েলার্সের সেলস টিম আপনার সাথে যোগাযোগ করবে। কমপ্লিট ভিডিও প্রতিটা মালের দরকার পড়লে আপনার কাছে পাঠিয়ে দেবে with full detailing. After sale service রাখালচন্দ্রদের একটা গ্যারান্টি। কোনো দরকারে কোনো সাপোর্টে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, হ্যাসেল ফ্রি কন্ট্যাক্ট করুন, আমরা আপনাকে সাপোর্ট দিতে থাকবো। Kolkata City TV চ্যানেলের মাধ্যমে আমাদের এই ভিডিও আপনাদের কাছে পৌঁছচ্ছে। Thanks to City TV channel.